তুমি এতদিন কেন বলনি?
আমি মাত্র 10 দিন আগেই জানলাম।
তাহলে আমাকে তুমি তখন কেন বলনি?
আসলে আমি তোমাকে বলতেই চেয়েছিলাম, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছিলাম না, কারণ তুমি এটা শুনে কি রিয়াকশন দিবে আমি সেটাই ভয় পাচ্ছিলাম। জার্মানি তো আর বাড়ির পাশে না, তাই আর কি।
কেন মনে হলো আমি রিঅ্যাক্ট করব? Actually I am so happy. তুমি একটা আস্ত গাধা। এত লক্ষ্মী বউয়ের কাছ থেকে কেউ কিছু লুকায়?
সরি বাবু।
এতদিনে তো তুমি আমার চেহারাই ভুলে যাবে।
I promise ভুলবো না। হ্যালো, কি হয়েছে বাবুর? কি নিয়ে এত চিন্তা করছে?
কিছুদিন পরে তুমি চলে যাবে, কিন্তু আমরা টাইম স্পেন্ড করতে পারছি না। আমিও এদিকে আফ্রিকা চলে যাচ্ছি আর তুমিও জার্মানি চলে যাচ্ছ। কি হবে আমাদের?
তার আগে কি রান্না করছো বলো তো? এত গরম কেউ দেয় নাকি?
আদিবের চলে যাওয়ার চেয়ে আমার কাছে বেশি খারাপ লাগছে আমাকে সাথে নিয়ে যাচ্ছে না এটা ভেবে।